আমার ইন টোটাল চার সন্তান এক সন্তান আল্লাহ নিয়ে নিয়েছেন এক সন্তান আল্লাহর কাছে আছেন জন্মের পরেই আল্লাহ পাক তাকে নিয়েছেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ তার সাথে আমাদের জান্নাতে দেখা হবে ইনশাল্লাহ আর এখন আমার এক মেয়ে এবং দুই ছেলে তো প্রত্যেক ছেলে এবং মেয়ের সময় ওয়াইফকে ঢোকানো হয়েছে আমি জায়নামাজেই যতক্ষণ পর্যন্ত বাচ্চা আমার হাতে আসে না আমি জায়নামাজেই ছিলাম এবং আমি দেখেছি যে আল্লাহ যে আছেন আল্লাহ যে মানুষ এত কাছে আল্লাহ যে দোয়া কবুল করেন শোনেন মানে আমি হৃদয় থেকে উপলব্ধি করেছি এই যে কথাগুলো তো বোঝানো যাবে না তো আমি দলিল বা প্রমাণ দিয়ে আপনাকে বোঝাতে না এটা আপনি ফেস করলে করলে না ফিল বুঝতে পারবেন দোয়া করতে করতে চোখের পানি ফেলার সাথে সাথে দেখা যায় যে নার্স এসে বলেছে আমাকে যে আর কাঁদতে হবে না এই যে মেয়ের কান্না শোনেন এমন হয়েছে আমার সাথে কারণ মানে স্ত্রীর যে প্রসব বেদনা এটা দেখে কিন্তু স্বামী আসলে ঠিক থাকতে পারে না তাতে প্রচন্ড কষ্ট হয় এবং এই কষ্টটা এই কারণে হয়তো নবিসাম বলেছেন তোমার সবচেয়ে সেরা অধিকার পাওয়ার মানে ভালো ব্যবহার পর অধিকার রাখে তোমার মা এরপর তোমার মা তারপরেও তোমার মা এরপর তোমার বাবা তো মায়ের এই যন্ত্রণা শুধু মায়েরাই বুঝতে পারবেন তো আপনি যদি জান্নাত পেতে চান মায়ের সেবা করেন মায়ের খেদমত করেন মাকে সন্তুষ্ট রাখেন ইনশাল্লাহ জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ আর এই এই যুগে কিন্তু মা বাবার সাথে দাস দাসীর মতো আচরণ করা হয় আর কি তো খেয়াল রাখবেন এই বিষয়গুলো মায়ের হকটা কখনো নষ্ট করেন না আর তা মেয়েদের প্রতি একটাই আমার মানে তাদের প্রতি আমার অফ ভিউ হচ্ছে এরকম যে কঠিন হয়ে তাদের সাথে কোনো লাভ নাই আসলে আদতে আলটিমেটলি কঠিন হয়ে কোনো লাভ নাই দুই একদিন হয়তো ঝগড়াঝাটি হতে পারে মনোমালিন্য হতে পারে কিন্তু কঠিন হয়ে তাদেরকে লাইনে আনা খুব একটা জায়গা নরম হয়ে বুঝিয়ে সুঝিয়েই ভালো ব্যবহার ভালোবাসা মহব্বত দিয়েই সম্ভব ওদের মন জয় করা হাতার সম্ভব না আসুন এরপরে আজান হবে তাহানিক হবে সপ্তম দিনে গিয়ে আপনি আকিকা করবেন যদি করতে না পারেন চোদ্দো দিনে যদি তাও করতে না পারেন টোয়েন্টি ওয়ান এভাবে সুযোগ আছে আকিকা করার তবে সপ্তম দিন আকিকা করার না আকিকাটা কি এটা হচ্ছে আপনার সন্তানের যানের বদলে একটা জানের উৎসর্গ ছেলে হলে দুটো খাসি মেয়ে হলে একটা কারণ কি মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এমনিই বেশি ছেলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কিছুটা কম এখানে দুটো খাসি উৎসর্গ করা হচ্ছে আল্লাহর কাছে এখানে মেয়েদেরকে ছোটো করা হচ্ছে না তস্তিমা হাসিন টাইপের মেয়ে থাকলে বলতে পারে যে হ্যাঁ এটা ছোটো করা হচ্ছে তো আশা করবো যে আমাদের এখানে এমন কোনো মেয়ে নাই এখন আঁকিকার পর কি মাথা মুন্ডন করা মাথা মুন্ডন মানে একটা চুল থাকে চুলটা কষ্ট দেয় ডক্টরাই বলেন যে এই চুলটা কিন্তু বাচ্চাদেরকে কষ্ট দেয় এই চুলটাকে কামিয়ে ফেলা যদি মাথায় কোনো প্রবলেম থাকে ডক্টর বলে না এখন করার দরকার নাই সেটা আলাদা ইস্যুস কিন্তু নর্মালি কামিয়ে ফেলা উচিত এবং চুলের ওজন করতে হয় এই চুলের ওজনের সমপরিমাণ রূপা আল্লাহর পথে সদাকা করতে হয় এটা শুননা। তো এটা করবেন তারপরে আকিকা করলেন আকিকা আপনি যেভাবে কোষ্ঠ বন্টন করেন সেভাবে করবেন বাচ্চা এখন জন্ম হয়েছে আপনাদের নতুন অধ্যায় শুরু এই প্যারেন্টিংস এখন শুরু হচ্ছে আর কি এখন আপনার জন্য সাজেস্ট করছি এবং আমি চিস্ত কিছু বলে দিচ্ছি আর দেখুন আদম আহানি ইসাল্লামের দুই দুই ছেলের সম্পর্কে প্যারেন্টিংসের মধ্যে কথা এসেছে আদম আহিনাল্লামের দুই ছেলের সম্পর্কে কিন্তু কথা এসেছে এক নাম্বার হাবিল কাবিলের ঘটনা মনে আছে দুই সন্তান পরস্পরে হিংসা বসত কিন্তু এক ভাই এক ভাইকে হত্যা করে ফেললো যদি আপনাদের একাধিক সন্তান থাকে কারো প্রতি পক্ষপাতিত্ব করতে যায় না তাহলে কিন্তু হাবিল কাবিলের মতো সম্পর্ক ঘুরে উঠবে আর কি আর এই যুগে তো হাবিল কাবিলের সম্পর্ক এখনো চলছে এখানে বহু কাবিল ঘুরে বেড়াচ্ছে দারি টুপি নিয়েই তাই না এ হাবিল কাবিল সম্পর্ক তো এখন আছে আর কি কুরবানি কবুল হচ্ছে আমারটা হচ্ছে না কেন হেদম হচ্ছে আমি আমি পারছি না কেন মানুষ ওখানে ছুটছে আমার কাছে আসে না কেন ওই ওয়াজে দুই লাখ লোক হচ্ছে আমার ওয়াজে হচ্ছে না কেন মানে হাবিল কাবিল সম্পর্ক তো আছেই আর কি এখন তো কাবিল কি করবে হাবিলকে এলিমিনেট করার চেষ্টা করবে হাবিলকে দুনিয়া থেকে সরাতে হবে তাহলে সে সফল তার ধারণা এমন অথচ এই কাজের ফলে কি হয়েছে আমল নামের সমস্ত খুনের গোনা কিন্তু যাচ্ছে একটা একটা করে আল্লাহবাক সবসময় সত্যের সাথে থাকেন অনেস্টির সাথে থাকেন আল্লাহবাক সবসময় নূর এবং আরেফতওয়ালা মানুষের সাথেই থাকেন আল্লাহাক কখনোই ইবলিস এবং কাবিলের সাথে থাকেন না আল্লাহ দেখ সামনে যানুয়ারুল ইসলামের জীবনেও কিন্তু প্যারেন্টিংস আছে দেখেন সন্তান এক সন্তান ইসলাম কবুল করছে না তো এমন হতে পারে যে দীর্ঘদিন আমার একাধিক সন্তান আমি আমার সর্বোচ্চ পরিশ্রম করছি সন্তানের পিছনে তাদের ভরণ পোষণ খাওয়া দাওয়া এডুকেশন সব কিছু তারপরেও জীবনের এক পর্যায়ে গিয়ে একজন বিভ্রান্ত হয়ে গেছে এটা হতে পারে এটারও সুযোগ আছে এতে আপনি দোষী হবেন না ইনশাআল্লাহ কারণ আপনি আপনার চেষ্টাটা অব্যাহত রেখেছিলেন তো একটা কথা বলতে ভুলে গেলাম যে ওই যখন হাবিল কাবিলের কথা এসেছে তখন একটা কথা বলতে ভুলে গেছে যে ওই ইউসুফ আল ইসলামের কথা মনে আছে নিশ্চয়ই তো এই যে এগারো সন্তান এগারো ভাই যে ইউসুফ আলু ইসলামের এগেনস্টে যে ষড়যন্ত্র করছে কারণ কি কারণ বাবা ইউসুফকে খুব বেশি ভালোবাসে বাবা ইউসুফকে অনেক আদর করে তার খুব খুব চমৎকার সুন্দর দেখতে এমন হয় না যে একটা বাচ্চা খুব সুন্দর বা আপনার বড় মেয়ে আপনি বেশি আদর করেন একটু বেশি আদর করেন হ্যাঁ তো এই এই জায়গাটা কিন্তু সতর্ক থাকতে হবে যে সন্তান একাধিক হয়ে গেলে আবার হিংসাত্মক মনোভাব গড়ে না ওঠে এই জন্য ছোটোবেলা থেকে শিক্ষা দিতে হবে যে সে তোমার বড়ো আপু সে তোমার ভাই হ্যাঁ সবাইকে আপনি একটা ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে কোরআনে অনেক দলিল আছে আপনার আপনি ইব্রাহিম আল ইসলামের ঘটনা দেখেন যে তার সন্তানকে মানুষ করেছে তার মা হাজরা আলী হাসালাম ইব্রাহিম আল ইসলাম কিন্তু সেখানে রেখে চলে আসছেন মানুষ করেছে কিন্তু তার মা তো যে হাজার বলছেন যে ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম আপনি আমাদের আল্লাহর আদেশে তখন হাজার বলছেন যে যদি আল্লাহর আদেশে আপনি আমাদেরকে এখানে রেখে যান শূন্য বিরান একটা জায়গায় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না এই যে তাওয়াক্কুল আল্লাহর প্রতিওয়াক্কুল ক্যারিনী মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে ইসমাইল আলী হিসালাম ওই সন্তানকে যখন ইব্রাহিম আল ইসলাম আরো কয়েক বছর পরে এসে বলছেন ইনি আরো আফিল ম্যানে আমি আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি ফানজুর মায় তারা তোমার রায়কে আমাকে বলো ওই সবর কারণেই মায়ের গর্ভ থেকে জন্ম নেয়া কারণেই মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া সন্তান এবার বলছে ইয়া ব্যতী হে আমার বাবা মা উমার আপনি তাই করুন যা আপনাকে আদেশ করা হয়েছে ইনশাআল্লাহ মিনা সাবিরিন আমাকে ইনশাল্লাহ আপনি সবরকারী পাবেন তো এখানে মায়ের রোলটা দেখেন মা যেমন হবে সন্তান তেমন হতেই পারে মা যেমন হয় সন্তান কিন্তু তেমনই হয় স্বাভাবিক এটা মা যদি সন্তানকে হৃদয়তা ভালোবাসা দিয়ে বড় করে সন্তান দেখবেন বড় হয়ে সবাইকে ভালোবাসে মা যদি সন্তানকে কনফিডেন্স দেয় যে বাবা তুমি পারবে জীবন অনেক কিছু করতে পারবে তোমার মধ্যে এই প্রতিভা আছে ইনশাআল্লাহ তুমি পারবে সন্তান বুস্টার পিছন থেকে পারবে ইনশাল্লাহ মা যদি সন্তানকে ত্যাগ করে দুধপান না করায় ফ্যামিলিস্টদের মতো দুধপান না করিয়ে এই যে আপনার বেবি সিটারদের কাছে মানুষ করায় আর কি হ্যাঁ ডে কেয়ার সেন্টারে মানুষ করায় দেখবেন সন্তান ছোটবেলা থেকে একটা হতাশা হীনমন্যতা নিঃসঙ্গতায় ভোগে আর কি এখন এলিস সোসাইটির মধ্যে এই সমস্যাটা আছে নিঃসঙ্গতায় ভোগে তারা কিন্তু মা যদি সন্তানকে দেখা যায় খুব শাসন করে বেশি প্রহার করে সন্তান কঠোর হয়ে যাবে আর মনটা কিন্তু শক্ত হয়ে যাবে তো পিতামাতার মাতার সন্তানের প্রতি অ্যাটিটিউডটা একটা বড়ো ফ্যাক্ট যে সন্তান বড় হয়ে কী হবে হিটলারের জীবনী পড়ে দেখেন সে বলছে আমার পিতা আমাকে খুবই মায়ের মারতো আর কি খুবই পিটান পিটাইতো তো বড়ো হয়েও শিখছে আর কি যে পিটাইলেই কাজ হয় যদি কিছু করতে হবে তো পিটাইলেই কাজ করতে হবে এরপরে সে যে পিটানো শুরু করছে সবাইকে গণহারে কিছু কিছু ক্ষেত্রে অবশ্য কাজ হয়েছেও হ্যাঁ আমরা মনে করি কিছু ক্ষেত্রে কাজ অবশ্য হয়েছে তো আসলে সবসময় ওয়াজ নসীত করে কাজ হয় না মাঝে মাঝে মায়ের দরকার আছে এবার আসেন সামনে এই যে সন্তান জন্ম নিল ইসমাইল আল ইসলাম হাজার আলি হাসালামের গর্ভ থেকে মা যেমন হলো সন্তান তেমন হলো কিন্তু আর এই যে মায়ের আত্মত্যাগ দেখেন সাফা মারোয়া সাই করা যে ঘটনা জামজাম গ্রুপের যে ঘটনা এই ছেলে কুরবানির যে ঘটনা এই ঘটনাগুলো আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে দেখেন কেয়ামত পর্যন্ত হজ অমরায় আপনি এগুলো কিন্তু করছেন হজে করছেন অথচ এটা কিন্তু ইব্রাহিম আল ইসলামের যুগের ঘটনা আমরা কেয়ামত পর্যন্ত এই এই ঘটনাগুলো ফলো করছি আর কি আর এমন কোনো ধর্ম নাই যে ধর্মে ইব্রাহিম আল ইসলামকে গালি দেওয়া হচ্ছে জিউজরা ইব্রাহিম আল ইসলামকে সম্মান করে জানেন খ্রিশ্চান যারা তারা ইব্রাহিম আলা ইসলামকে সম্মান করে তারা কিন্তু এই পরিবারটাকে সবাই সম্মান করছে আর কি তো এখানে একটা প্যান্ডিক্সের আপনার নসিহত আছে পাশাপাশি আপনি সামনে যাবেন লুকমান লোকমান আলিহাস্লামের ঘটনা পাবেন এটা সরি লোকমানের এখানে দেয়া আছে ওয়ালাক লোকমানের হিকমা নিশ্কুরুলিল্লা এখান থেকে নিয়ে শুরু করে একদম আমি অ্যাথ নাম্বারটা বলে দিই অ্যাথ নাম্বার বারো থেকে নিয়ে আপনার এই যে উনিশ বিশ পর্যন্ত এই পুরো এতগুলোর মধ্যে লোকমান আলিহাসের অনেকগুলো নসিহত আছে সন্তানকে কাছে বসিয়ে তিনি বলছেন হে আমার সন্তান আল্লাহর সাথে কাউকে শরিক করো না লায়াতু শরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম মানুষের সাথে ভালো আচরণ করো তোমার পিতামাতার সাথে ভালো আচরণ করো তোমার পিতামাতা যদি তোমাকে শিরক করতে বলে তখন তাদের ফালা হুমা তাদের আনুগত্য করো না আল্লাহ তিনি আরো শিখাচ্ছেন যে ছোট্ট কোনো বিষয় তুমি আল্লাহ থেকে লুকাতে পারবে না আল্লাহ সব সামনে নিয়ে আসবেন ইয়া মুনাই আকিমিস সালাত সালাত কায়েম করো ওয়া আমুর বিল মারুফ সৎ কাজে আদেশ করো ওয়ান আনিল মুনকার অসৎ কাজে নিষেধ করো ওয়াসমির তোমার উপরে যে বাধা বিপত্তিগুলো আসবে সেগুলোতে সবর করো উচ্চ স্বরে চিৎকার চেঁচামেচি করো না কারণ গাধার স্বর উচ্চ স্বর হয় চেঁচামেচি করে এরকম প্রায় এখানে দশটা থেকে পনেরোটা আপনি পাবেন চিৎ করে বলে দিলাম যে লুকমান আহ ইসলাম তার সন্তানকে যা শিক্ষা দিয়েছেন এটা প্যারেন্টিংসের জন্য যথেষ্ট আর কি আপনি সন্তানকে শিক্ষা দিবেন শিরকে শিক্ষা আপনি আল্লাহকে চিনতে শেখাবেন রাসুলকে চিনতে শেখাবেন কোরআনের সাথে সম্পর্ক করে দিবেন হ্যাঁ পাঁচ তো নামাজে অভ্যস্ত করবেন পাবন্দী করবেন ইসলামিক পরিবেশ বাসায় বজায় রাখবেন তালিম হবে ইসলামিক কালচার রাখবেন যদি বাচ্চা বিনোদন পছন্দ করে ইসলামিক বিনোদন দিবেন তাকে সময় দিবেন তার সাথে কথা বলবেন তার সাথে গল্প করবেন তো এখন দেখেন কোরআনে এমন অনেক কিছুই আছে লোকমান আয়াল ইসলামের কথাই বলেন আপনি ইব্রাহিম আল ইসলামের কথাই বলেন আদম আয়ল ইসলাম নুয়াল থেকে শুরু করে প্রত্যেক নবী রসুলের জীবনেই দেখবেন আপনি প্যারেন্টিংসের এর একটা খোরাক পাবেন ইভেন আমাদের নবী মুহাম্মালের ক্ষেত্রে দেখেন আচ্ছা এখানে এখানে আছি যে এই যে ঈসা আলী মা মারিয়াম আলীহা তিনি কি পবিত্র ছিলেন না দেখেন আল্লাহকে ঈসা আল ইসলাম কি আল্লাহর হুকুমে মৃতকে জীবিত করে ফেলছেন না আল্লাহর হুকুমে মানুষকে সেবা করছেন চিকিৎসা করছেন তাকে রু তাকে রুহুস সহযোগিতা করছে না এবং তিনি এমন একজন সত্তা যিনি আবার মসিয়াজ্জলকে হত্যা করবেন তাকে আল্লাহ কত বড় একটা মাকাম দিয়েছেন তার মা পবিত্র ছিলেন পবিত্র মায়ের সন্তান দেখেন নবী সাল্লাই ক্ষেত্রে কি হয়েছে তিনি মা এবং বাবার সঙ্গ খুব বেশি পাননি কিন্তু তার আশপাশের মানুষ যারা ছিল আর কি তার চাচা তার দাদা তারা সবসময় নবী সাল্লুসাল্লামকে প্রচন্ড ভালোবাসতেন প্রশংসা করতেন কাবা ঘরে নিয়ে কোলে নিয়ে বসে বলতেন আমার ছেলে একদিন আমার এই নাতি সরি আমার এই নাতি আমার এই থেকে আমার এই বংশধর ইনশাআল্লাহ একদিন নেতা হবে তার দাদা বলতেন বারবার দেখেন নবী সাল্লাহসাল্লাম ছোটবেলা থেকে এই শিক্ষাগুলো এই এই ভালোবাসাগুলো পেয়েছেন ছোটবেলায় তাকে বেদুইনদের কাছে রাখা হয়েছে মরুতে দৌড়িয়েছেন খেলেছেন হাড় হাড়টি শক্ত হওয়ার জন্য ফিজিক্যালি স্ট্রং হওয়ার জন্য ভাষা শিখিয়েছেন নবী সালামকে ছোটবেলায় ওই দুধমা হালিমার ওইখানে ওখানে তিনি ভাষা শিখছেন আরবি ভাষা বিশুদ্ধ ভাষা তো ছোটোবেলা থেকে নবিসামকে যারা ভালোবাসতেন খেয়াল করে দেখেন নবী সাল্লাহ আলু বড় হয়ে সবাইকে ভালোবাসেন এতিমের পাশে দাঁড়ান বিধবার পাশে দাঁড়ান মিসকিনে খোঁজ নেন আমি বোঝাতে চাচ্ছি যে সন্তান সেটাই শিখবে যেটা পিতা মাতা তাকে ছোটবেলায় শিখাবে আপনি যে এনভায়রনমেন্টটা দিবেন সেই ইনভায়রনমেন্টটি তার কৈশোর যৌবন করে উঠবে সাহাবিদের জীবনী দেখেন তাবি তাবিদ জীবনী দেখেন সলফেদ সাহেবের জীবনী দেখেন ইমাম বুখারি আবু হানিফা শাহি আহমেদ বিন ইমাম মালিক তাদের জীবনীগুলো দেখেন তাদের পিতা মাতার বিশাল সাপোর্ট ছিল তাদের এই জায়গায় আসার পিছনে ঠিক আছে তাদেরকে কখনো চিন্তা করতে হয় না এই দুনিয়া নিয়ে দুনিয়ার পুরো বিষয়গুলো পিতা মাতাই সেট করে দিয়েছেন তোমরা খালি দিনের জ্ঞান অর্জন করো দিনের খেদমত করো ফকি হাও মুহাদ্দেশ দিনকে এগিয়ে নাও ওদেরকে টেনশন ফ্রি করে দেন বাকি পরিশ্রম আমরা করবেন চল সমস্যা নেই পরবর্তী প্রজন্মকে ইসলামের জন্য তৈরি করতে হলে আমাদেরকে পরিশ্রম করতে হবে এবং তাদেরকে একটা সিকিউর সাউন্ড মাইন্ড দিতে হবে যে তোমার কাজ এই এগুলোই এটা কিভাবে এখন আসল শুরুতে ছোটোবেলায় যে বাচ্চা হয়ে গেছে এখন আমি শেষ করে দিচ্ছি আর পূর্ণ মিনিটের মধ্যে ছোটোবেলা যে বাচ্চাগুলো হচ্ছে আমাদের সন্তান ছেলে মেয়ে তো মনে রাখবেন যে একটা বাচ্চা কিন্তু চব্বিশ মাস যখন তার বয়স হয় চব্বিশ মাসে সে কিন্তু মোটামুটিভাবে পঞ্চাশটা শব্দ মনে রাখতে পারে যখন তার বয়স তিন বছর হবে তখন কিন্তু মোটামুটি দুইশো শব্দ সে মনে রাখতে পারে এভাবে যখন গ্র্যাজুয়ালি বাড়ে আর কি আপনার বাচ্চার বয়স যখন পাঁচ বছর হয়েছে সে একই সাথে দুই তিনটা ভাষার শব্দ মনে রাখতে পারবে ঠিক আছে পাঁচ বছর বয়সে বা ছয় বছর বয়সে একটা বাচ্চা কিন্তু প্রায় পনেরোশো থেকে দুই হাজার কোনো কোনো ক্ষেত্রে পঁচিশশো শব্দ পর্যন্ত তার মাথায় মেমোরাইজ করতে পারে ছোটবেলায় এখন আমরা ওই সময়টাতে কি করছি আমরা ওই সময় বাচ্চা কাচ্চাগুলোকে শিখাই হাটটিমা ডিম টিম শেখাই ওই যে মাঠে পাড়ে ডিম শেখাই জ্যাক এগুলো শিখাই হামটি এগুলো এগুলো শিখিয়ে ওদের মাথারি যে কি বলবো যে উর্বর যে একটা মস্তিষ্ক আমরা নষ্ট করে ফেলি আর কি ইভেন মারা বাচ্চাদেরকে ঘুম পাড়ায় হিন্দি সং বলে ঘুম পাড়াচ্ছে হ্যাঁ হয়তো খোকা ঘুমালো পাড়া জোরালো বড়গি এলো দেশ এগুলো বলে ঘুম পাড়াচ্ছে এখানে সুরা পড়ে আপনি ঘুম পাড়াতে পারতেন আপনি এখানে কিন্তু কি বলবো কোরআন তেলাওয়াত করতে করতে ঘুম পাড়াতে পারতেন বা ইসলামিক যদি কিছু বলতেই হতো ইসলামিক কোনো নাসিদ বলে ঘুম পাড়াতে পারতেন সব জায়গায় লক্ষ্য করতে হবে বাচ্চার কানে আমি কি দিচ্ছি বাচ্চা হয়তো বলতে পারছে না কথা তখন কিন্তু বাচ্চা শুনতে পারে বাচ্চা বুঝতে পারে বাচ্চা আপনাকে দেখে পরিচিত ফেস দেখে বাচ্চা হাসে কেন কারণ সে বুঝতে পারে সে চিনতে পারে যে হ্যাঁ তিনি আমার কাছের কেউ মাকে কেমন করে বাচ্চা চেনে কিভাবে মায়ের গায়ের গন্ধে বাচ্চার কান্না থেমে যায় এগুলো আল্লাহ পাকের আধ্যাত্মিকত্ব নয় পরিচয় নয় তো এগুলো খেয়াল রাখতে হবে মায়েরা যখন বাচ্চাকে প্রতিপালন করবেন আগে বলতে হবে সে তো পারছে না আপনাকে বিসমিল্লা বলতে হবে হ্যাঁ তার তাকে ঘুম পাড়াবেন ইসলামিক শীতের মধ্য দিয়ে অথবা সুরাত এলাওয়াতের মধ্য দিয়ে কেরাতের মধ্য দিয়ে সুরে এখলাস পড়ে ঘুম পাড়াবেন তাকে ঝাড়ফুক করবেন তার গায়ের মধ্যে এত কিছু বেদনা দিয়ে তাকে সকাল সকাল সন্ধ্যা ঝাড়ফুক করবেন এবং কয়েকটা দোয়া আপনি কন্টিনিউয়াসলি করবেন আমি বলে দিই দোয়াগুলো একটা সূরা আলি ইমরানের মধ্যে আছে সূরা প্রথম দিকেই আছে সুর আলিমরানের শুরুতে একটা দোয়া আছে যে রব্বি ইন্নি নদরদুলহ কে ম্যাফিব নিমহার র রং ফতাক মিন্নি ইন্নাকা এক দ্যা আলিম এটা একটা দোয়া আর একটা এটাও সুরা আলিম রান আছে প্রথম দিকেই যে রব্বি হ্যাভলি মিল লাদুন কে জরুরি আচন তই বা ইন্নাকের সেম ইন্নাকা ইন্নাকের দোয়া এটাও একটা দোয়া আছে সূরা আলি ইমরানের প্রথম দিকে

একজন মেয়ে বাচ্চা হলে ওই একজন ছেলে হলে ওই দুকা আর দুজন হলে বলবেন ওই দুকুমা তো ওই দুকা দিয়েই শুরু করলাম তো ওই দুকা বি কালিমা চিল্লাহ ইতাম্মা মিনকুল্লি সৈতন ইন ওয়াহাম্মা ওয়া মিনকুল্লি আইন ইন লাম্মা এই দোয়াগুলো পড়ে বাচ্চাকে ঝাড়ফুক করতে হয় বদ নজর লাগতে পারে চোখে নজর লাগতে পারে তো এই দোয়াগুলো করা পাশাপাশি সুরা ফালাক না শেখলা এগুলো পড়ে ঝাড়ফুক করা সুরা ফাতিয়া পড়ে ঝাড়ফুক করা বাচ্চা ভালো থাকবে ইনশাআল্লাহ বাচ্চাকে যে ঘরে রাখবেন সেখানে কোনো প্রকার ছবি মূর্তি রাখবেন না বাচ্চা রাত্রেবেলা ভয় পেয়ে কাঁদতে পারে এগুলো করতে যাবেন না ফিডিংটা ভালো দিবেন ব্রেস্ট ফিডিং চেষ্টা করবেন যদি কোনো কারণে মায়েদের কোনো প্রবলেম থাকে সেটা ডিফারেন্ট ইস্যুস তবে ব্রেস্ট ফিডিংটাই চেষ্টা করবেন এতে মায়ের সাথে বাচ্চার একটা অন্তরঙ্গ সম্পর্ক তৈরি হবে এটা বাচ্চার হক এবার বাচ্চা যখন বড় হচ্ছে ওকে আজে মাঝে কিছু শেখাবেন না আস্তে আস্তে কথা বলা শিখবে পরিবেশ পরিস্থিতি বোঝা শিখবে তাকে সময় দিবেন এক নাম্বার তাকে সময় দিবেন তার সাথে গল্প করবেন তাকে নিয়ে ঘুরবেন তার সাথে খেলবেন হ্যাঁ তাকে আনন্দ দিবেন আপনি আপনার টাইমের একটা অংশ তার জন্য ফিক্স রাখবেন যে বাচ্চার জন্য ফিক্স রাখবেন আর সব দায়িত্ব শুধু মায়ের উপর ছেড়ে দিবেন না পুরুষের উপর অনেক দায়িত্ব আছে এবার গ্র্যাজুয়ালি সে বড়ো হবে পিতার সময় পিতার পিতার হকটা যেন পিতার থেকে পায় মায়ের হকটা মায়ের থেকে পায় এবার শিক্ষার কথা আসবে ওকে এমন জায়গায় পড়াবেন না যেখানে পড়ালে তার কচি আত্মাটা নষ্ট হয়ে যায় ফার্স্ট অফ অল পরিবারের পরিবেশ ঠিক করলাম এখন ওকে যদি বাইরে পাঠাচ্ছি আমি বাইরে এখন কোথায় পাঠাচ্ছি আমি তাকে বাইরে যদি এমন জায়গায় পাঠায় যেখানে গেলে তার কোচি আত্মাটা নষ্ট হয়ে যাবে সে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হবে সে ফ্রিমিক্সিং শিখবে সে হাম্পটি টামটি এসব শিখবে অন ইসলামিক কালচারে অভ্যস্ত হবে হ্যাঁ এমন হয়ে যাবে আমার বাচ্চা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে তারপর তো সমস্যা তাহলে ওকে আমাকে পড়াশোনার ক্ষেত্রে এমন এনভায়রমেন্ট দিতে হবে যে এনভায়রনমেন্টটাতে সে দুনিয়ার জ্ঞানগুলো অর্জন করতে পারে পাশাপাশি পরকালীন জ্ঞান অর্জন করতে পারে আল্লাহকে চেনে রসুলকে চেনে কোরআনকে চেনে হারিস সুন্না এগুলো যেন চেনে এবং জানে এই জন্য ইনস্টিটিউশন কোথায় প্রশ্ন হচ্ছে এটা এখন যদি থাকে আলহামদুলিল্লাহ খুব ভালো যদি না থাকে আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচানোর স্বার্থে হলেও আমাদেরকে এরকম প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে কারণ যেগুলো আছে সেগুলোকে আপনি চেঞ্জ করতে পারছেন না যদি মাদ্রাসা দিয়ে দেন ম্যাক্সিমাম মাদ্রাসা একমুখী শিক্ষা দিয়ে দিচ্ছে কম্বাইন্ড এডুকেশন এখানে খুব একটা পাওয়া যাচ্ছে না যেটা পাওয়া যায় সেটা প্রয়োজনের তুলনায় নিতান্তই কম যারা ওয়ার্ল্ড ডিল করেন তারা বুঝতে পারবেন আবার সেকুলার জায়গায় দিয়ে দিলে কি হবে সে তো ইসলাম থেকে টোটালি ডিটাস্ট হয়ে গেল আর তো প্রতিষ্ঠানের রিফর্ম করতে হবে অথবা নতুন করে গড়ে তোলার চেষ্টা করতে হবে বা সিলেবাসে পরিবর্তন আনার চেষ্টা করতে হবে এরপর যখন সে কৈশোরে যাবে দেখবেন শৈশবের শৈশবের বীজটা ভালো ছিল কৈশোরে ইনশাল্লাহ আপনার বাচ্চা টিকটক প্রজন্মের মতো হবে না ইনশাল্লাহ কিশোর গ্যাংয়ে যোগ দিবে না ইনশাআাল্লা ও যে এইট নাইন টেনে পরে সিগারেট খাবে না ইনশাআল্লাহ এইট নাইন টেনের মেয়েরা তো অনেকে জেনা করে সতীর্থ নষ্ট করে ফেলছে না এখন এরকম হবে না ইনশাল্লাহ একটা পয়েন্ট বলতে ভুলে গেছে মেয়ে বাচ্চা যদি হয়ে যায় শুরু থেকেই পর্দা শেখাতে হবে বড় হয়ে পর্দা করবে এই এই কনসেপ্টে যায় না ফ্রম ভেরি বিগনিং তাকে পর্দা শেখাতে হবে এবং তার তার ব্যাপারে খুব বেশি সতর্ক থাকতে হবে কারণ কাছের মানুষদেরকে দিয়েই মেয়েরা কিন্তু এখন সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হচ্ছে চাচার দ্বারা হচ্ছে কাজিনের দ্বারা হচ্ছে মামা দুলা ভাই ইত্যাদির দ্বারা হচ্ছে সো এগুলো বাসার মধ্যে অ্যালাউ করবেন না আমি তো বলি যে মেয়ে বাচ্চাকে কার কোলে তুলে দিচ্ছেন সেটা তো সতর্ক থাকতে হবে কার কোলে বাচ্চাকে তুলে দিচ্ছেন কারণ ম্যাক্সিমাম মানুষের তো পর্নোগ্রাফি আসক্ত না এখন ওর কাছে তো বাচ্চা কিছুই না বাচ্চা মানে ওর কাছে একটা বস্তু ও তো বাচ্চাকে মেলেও উঠে করে রেখে দিবে একেবারে এটা হচ্ছে না অ্যাভেলেবেল এখন সো বাচ্চা মেয়েদের ক্ষেত্রে আরও বেশি সতর্ক থাকতে হবে প্রয়োজনে মহিলাদের স্বতন্ত্র মাদ্রাসা গড়ে তুলে সেখানে আপনার মেয়েকে পড়াশোনা করান এবং আপনার স্ত্রীকে সে মাদ্রাসায় দায়িত্ব দেন আপনি স্ত্রীকে সেখানে কাজ ইনভলভ করেন যেন মনিটর করতে পারে আর সিসি ক্যামেরার কোনো বিকল্প নাই থাকতেই হবে এখন এখন এই যুগ চলছে আর কি সিসি ক্যামেরার কোনো বিকল্প নাই রাখতে হচ্ছে ঠিক আছে তো বাসায় কাকে এক্সেস দিচ্ছেন কাকে দিচ্ছেন না পুরো বিষয়গুলো ঠান্ডা মাথায় ডিল করে আপনাকে আগাতে হবে মেয়ে বাচ্চার ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার কথা আমি বলছি আর কি আর ছেলে বাচ্চার ক্ষেত্রে সতর্ক থাকবো কেন বাইরের পরিবেশ তো আর আমার বাড়ির মতো না বাইরের পরিবেশে গিয়ে যখন দেখবে যে মিথ্যা বলে কিছু আছে প্রতারণা বলে কিছু আছে ওকে কেউ ধমক দিচ্ছে কেউ তাকে সেকচুয়ালি টাচ করছে ব্যাড টাচ গুড টাচ ও বোঝার ক্ষমতা কিন্তু ওরা আছে কোনটা ব্যাড টাচ কোনটা গুড টাচ এখন ও তো ভিতর থেকে ডিস্ট্রয়েড হয়ে যাবে তখন কি হবে এখানে সলিউশনটা কি হতে পারে আপনাকে অ্যাজ এ ফ্রেন্ড জগৎটা থেকে বুঝাতে হবে যে বাবা মা আসলে জগতে ভালো মানুষও আছে পচা মানুষও কিন্তু আছে ভালো কাজ যেমন আমরা যেমন নামাজ পড়ি আমরা যেমন এইগুলো ভালো কাজ করি পচা কাজও মানুষ করে মানুষ কিন্তু এই এই করে বাচ্চা কিন্তু প্রশ্ন করবে বাবা এটা কেন ওটা কেন আব্বু এটা কেন এটা কেন সব প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে সব প্রশ্নের উত্তর দেওয়ার মতো আপনার ধৈর্য থাকতে হবে কারণ আপনার ডিউটিটা কিন্তু বাইরে শেষ না জব সেক্টর ডিউটি শেষ না বাসায় ঢুকবেন ডিউটি শুরু হবে বাসায় ঢোকার পর ডিউটি শুরু হবে মেয়ে প্রশ্ন করবে মেয়েকে নিয়ে ঘুরবেন কথা বলবেন তাকে জগৎ চিনাবেন হ্যাঁ আমার মেয়ে আমাকে বলছিল যে বাবা আমরা যে এরকম করে কাপড় পরি ওই ওই মেয়েগুলো যে কাপড় পরে নাই কি অ্যান্সার দিব আমি তো বললাম যে আম্মু আসলে তাদের তাদের বাবা মা মনে হয় তাদেরকে এভাবে শেখায় নাই আমরা যেমন তোমাদেরকে শিখাইছি তাদের বাবা মা শেখায় নাই ও মসজিদে যেতে খুব পছন্দ করে তো মসজিদে যখনই নিয়ে নিয়ে যান আপনারাও নিয়ে যাবেন আর আমাদের সমাজে তো মসজিদে নিয়ে গেলে ধমক দেয় হ্যাঁ ডিস্টার্ব হয় আর টার্কির মতো জায়গায় দেখবেন টার্কিতে মসজিদে ঢুকলে চকলেট দেয় গিফট দেয় তো এখন নবী হারামেও ছেলেমেয়েরা দৌড়াদৌড়ি করে খেলে পারে মানুষ নামাজ পড়ছে কোনো সমস্যা নেই নামাজ আমার এতই দুর্বল যে একটা বাচ্চার দৌড়াদৌড়িতে আমার নামাজ শুরু যাবে আশ্চর্য কথা হাসান হোসেন অদীল মসজিদে দৌড়াতেন খেলতেন রসুল আসলাম খুদ্ থামিয়ে দিয়ে তাদেরকে কোলে নিয়ে এসে আবার খুতবা দিয়েছেন সেজদা করতেন তিনি পিঠের মধ্যে ইমাম হাসান ইমাম হোসেন নদীল্লাহ হয় তারা উঠতেন উঠে বসতেন তিনি সেজদা লম্বা করতেন যাতে তাদের ডিস্টার্ব না হয় খেলা তাজান হয়ে গেছে আমি গুটিয়ে নিচ্ছি যে প্রিয় ভাইরা বাসার এনভায়রনমেন্টটা ঠিক করতে হবে পাশাপাশি বাইরে যখন আমি পড়াবো আমাকে পড়ার উপযুক্ত এনভায়রনমেন্ট দিতে হবে জগতের যে মানে অপারগতা অসারতাগুলো আছে মিথ্যা প্রতারণা হবে যেমন দামি এগুলো ওদের সাথে ডিসকাস করে অ্যাজ এ ফ্রেন্ড আপনাকে এগুলোর উত্তর দিতে হবে তারপরে সে গেলে ইনশাল্লাহ বিভ্রান্ত হবে না তাকে ফিজিক্যালি শেষ করে দিই আর দুই মিনিট তাকে ফিজিক্যালি স্ট্রং করার চেষ্টা করবেন তার খাবার যেন মানে নিউট্রিয়াস খাবার সে পায় সেটা ইনশিওর করবেন তার বাসার বাসায় যেন এডিকশনে না পড়ে স্মার্টফোন ল্যাপটপস এই যে এইগুলোর কার্টুন এগুলো এডিকশনে না পড়ে খেয়াল রাখবেন ইসলামিক ইনভারনমেন্ট তৈরি করেন প্রয়োজনে ইসলামিক কার্টুনস দেখান হ্যাঁ ইসলামিক কালচারে বড় করেন পিতামাতার মধ্যে সম্পর্কটা যেন বৃদ্ধ তার ভালোবাসার থাকে এটা খেয়াল রাখেন কারণ এগুলো বাচ্চা ফলো করবে যে আপনি কীভাবে তা আপনি ওয়াইফের সাথে কথা বলেন কীভাবে আপনি ডিল করেন নামাজে গেলে বাচ্চাকে নিয়ে যান ইসলামিক কনফারেন্সগুলোতে বাচ্চাকে নিয়ে আসবেন মানে প্রতিটা ক্ষেত্রেও কি ইনভলভ করতে হবে আর কি এভাবে আস্তে আস্তে যখন সে দেখবেন টিন চলে গেছে তখন সে ভালো মন্দ নিজেই বোঝা শিখবে এরপর ইনশাআল্লাহ তাহলে দেখবেন ওই বাচ্চা ছোটোবেলায় দেখবেন তার হিপস কমপ্লিট হয়ে গেছে মাসাল্লাহ ভালো ইনস্টিটিউশনে পড়েছে সে হাদিসের ভারত পড়তে পারে হাদিস বোঝে বাংলা ইংরেজি অঙ্ক সায়েন্স সবই বোঝে সে কিন্তু ডিনামাইট হবে ইনশাল্লাহ তারপরে তারপর তাকে লাইফের এম্বিশন শেখাতে হবে তোমার লাইফের রিজিকের টেনশন তোমাকে করতে হবে না তুমি তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহর জমিনে তার দিন প্রতিষ্ঠার জন্য তোমার কাজ এখন আল্লাহর জমিন আল্লাহ দিনকে প্রচার প্রচার প্রতিষ্ঠা করা বাকি বিষয় আমরা দেখব ইনশাল্লাহ এভাবে ভীষণ থেকে সাপোর্ট দেন ইনশাআল্লাহ আল্লাহ দেখবেন সে এই উম্মার নেতৃত্ব দানকারী যোগ্য নেতা এবং ইমাম হিসেবেই বড় হয়ে উঠবে ইনশা আমরা দোয়া করি রানবুলা ইমামা আমরা সলাতের জন্য দাঁড়িয়ে যাই আর সলাতের পরে যদি সময় পাওয়া যায় কিছু প্রশ্ন উত্তর দেওয়া যাবে ইনশাআল্লাহ তালী আল হাজা আস্তাফরকম আলিস মুসলিম